দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে বিয়াল্লিশ জনের আপিল, ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে আশঙ্কা। গত দেড় দশকে হওয়া পঁচিশ শতাংশ গুমের সঙ্গে জড়িত র্যাব, তেইশ শতাংশে পুলিশ, গুম কমিশনের ব্রিফিং। রায়ের বাজারে দাফন করা আট জুলাই শহীদের পরিচয় শনাক্ত, সিআইডির তদন্তে আরও একশো ছয় জন। দেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ সরকারের, বিসিবির সিদ্ধান্তে সন্তুষ্ট সাবেক খেলোয়াড়রা। এবারে পুরো আয়োজন। মনোনয়নপত্র বাতিলে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল আবেদনের প্রথম দিন বিয়াল্লিশটি আবেদন জমা পড়েছে। নয় জানুয়ারি পর্যন্ত আপিল করতে পারবেন সংক্ষুব্ধরা। আপিল করার সময় সংক্ষুব্ধ প্রার্থীদের বেশিরভাগই ভোটের সুষ্ঠু পরিবেশ নেই বলে অভিযোগ করেছেন। তবে সুষ্ঠু ভোট আয়োজনের ব্যাপারে আশাবাদী সিইসি।
সোমবার আপিলের প্রথম দিন সকাল থেকে অঞ্চলভিত্তিক দশটি বুথে আবেদন জমা নেওয়ার কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন। বাতিল হওয়া সাতশো তেইশটি মনোনয়নপত্রের বিপরীতে প্রথম দিন মোট আপিল করেছেন বিয়াল্লিশ জন। এর মধ্যে মনোনয়নের বৈধতা পেতে আবেদন যেমন রয়েছে, একই সাথে রয়েছে বৈধ প্রার্থীর বিরুদ্ধেও আপিল। এ সময় সম্ভাব্য প্রার্থীদের কেউ কেউ ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, কেউ কেউ নিরাপত্তাহীনতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন।
মানিকগঞ্জ সদর সাটুরিয়ার যে পরিবেশ, সেটা নিয়ে আমি আশঙ্কা প্রকাশ করছি। এই সন্ত্রাসী বাহিনী অত্যন্ত শক্তিশালী, তাদের টাকা আছে, টাকার জোরে তারা মানুষকে ধরাকে সরাগন করে অন্য প্রার্থীদের উপর অত্যাচার করবে, জুলুম করবে।
আপনারা আমাকে বলছেন যে আমাকে এক পার্সেন্ট ভোটার তালিকা নিয়ে আসতে হবে, এটা আপনি আপনি আমাকে বলছেন, কিন্তু আমি যখন ভোটারের কাছ থেকে স্বাক্ষর নিতে যাচ্ছি তখন আমার উপর হামলা হচ্ছে। You cannot ensure my security concerning that.
যারা স্বাক্ষর করেছেন এই প্রায় পাঁচ হাজার মানুষ এত অল্প সময়ে, ওনারা চান আমি যাতে নির্বাচনে কন্টেস্ট করতে পারি, তো সেই জন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব।
আপিল বুথ পরিদর্শনকালে ইসি সচিব জানান, সংক্ষুব্ধ যে কেউ ইসিতে আপিল করতে পারবেন, যাচাই বাছাই করে ইসি সিদ্ধান্ত নেবে।
আমরা বলে দিচ্ছি না যে রেস্ট্রিক্ট করছি না যে এর বাইরে আমরা আপিল নেব না। আপিল করতে পারেন, সংক্ষুব্ধ ব্যক্তি যে কোনো বিষয়ে আপিল করতে পারেন। আমরা কাগজটা নেব, পরীক্ষান্তে সিদ্ধান্ত দেওয়া হবে।
এর আগে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সবাই সহযোগিতা করলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব।
We are trying our best, দেখতেছেন তো আপনারা। আপনারা এখন ধরেন যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় টিড় হয়, কিন্তু it will all be over ইনশাল্লাহ। আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো।
তফসিল অনুযায়ী দশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি শুনানির মাধ্যমে এসব আপিল নিষ্পত্তি করা হবে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় আইনজীবী ইউনুস আলী আকন্দ এই রিটটি দায়ের করেন।
কোন কর্তৃত্ব বলে এই সরকার এই দুটি নির্বাচন একই দিনে করতেছে, কোনো আইনে নাই। এই তফসিল বৈধতা চ্যালেঞ্জ করে আমি একটি রিট করেছি এবং এই তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আমি রুল জারি চেয়েছি।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান এমিনেন্স অ্যাসোসিয়েটস অব সোশ্যাল ডেভেলপমেন্টের জরিপ অনুযায়ী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সত্তর ভাগ ভোটারের পছন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জরিপের বিশ্লেষণে দেখা যায় উনিশ শতাংশ ভোটার জামায়াত এবং দুই দশমিক ছয় শতাংশ ভোটার এনসিপিকে তাদের পছন্দের তালিকায় রেখেছেন। সোমবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জরিপের এই তথ্য তুলে ধরা হয়েছে।
সেভেন্টি ফোর পার্সেন্টের মতন আপনার বিএনপির পক্ষে মতামত আসে। যেহেতু এবার আওয়ামী লীগ নাই, সেহেতু সেই জায়গা বড় যে চেঞ্জ, যে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে যে আওয়ামী লীগ না থাকার ফলে সিক্সটি পার্সেন্টের মতন ভোট তারা দিতে চাচ্ছে হলো বিএনপিকে। Around twenty five percent voter they intended to give vote for the Jamaat Islami.
Khaleda জিয়ার মৃত্যুতে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শোকবার্তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছেন তাঁর একান্ত সচিব। সোমবার বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ তারেক রহমানের সঙ্গে দেখা করে সমবেদনা প্রকাশ করেছেন। এছাড়া খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করে আইসিসি বাংলাদেশ।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শোকবার্তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার একান্ত প্রেস সচিব সজীব এম খায়রুল ইসলাম এই শোকবার্তা পৌঁছে দেন। এর আগে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্ট ও গণসংহতি আন্দোলন। যুক্তফ্রন্টের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানান নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ ও পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়েছেন বাংলাদেশ লেবার পার্টি ও এবি পার্টির নেতৃবৃন্দ। সোমবার রাজধানীর একটি হোটেলে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করে International Chamber of Commerce I C C Bangladesh. এতে অংশ নেন দেশের আঠারোটি ব্যবসায়ী সংগঠনের নেতারা।
এতে বিএনপি নেতারা বলেন, দেশের মূল প্রতিষ্ঠানকে খালেদা জিয়া কখনো দলীয়করণ করে নাই। দেশকে পেছনের দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত মোকাবেলায় ব্যবসায়ীদের ভূমিকা রাখার আহ্বান জানান তারা।
বাংলাদেশের যত অর্থনৈতিক সংস্কার হয়েছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সব অর্থনৈতিক সংস্কারের পেছনে বেগম খালেদা জিয়া, শুরুতে জিয়াউর রহমান সাহেব, পরবর্তী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে বলেন। এবং বিশেষ করে আমি বলবো যে বাংলাদেশের মূল যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে উনি রাজনীতিকরণ করতে দেননি।
আমাদের শোককে শক্তিতে রূপান্তরিত করবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের এক নতুন ভবিষ্যৎ নির্মাণ করব। অনেক চক্রান্ত আছে, অনেক ষড়যন্ত্র আছে, বাংলাদেশকে আবার পিছনে টেনে নিয়ে যাওয়ার অনেক রকম চক্রান্ত আছে, কিন্তু সেখান থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে।
সোমবার শেরেবাংলা নগরে খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নেতৃবৃন্দ। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করেছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণ করে সংগঠনটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আসন সমঝোতা নিয়ে জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটে কোনো দূরত্ব সৃষ্টি হয়নি বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারা। জোট ছাড়া তো দূরের কথা, আগামীতে এই দলগুলো নিয়েই সরকার গঠনের কথাও বলছেন তারা। দুই একদিনের মধ্যেই আসতে পারে জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা।
গণঅভ্যুত্থান পরবর্তী সময় দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে এক হয় বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি ইসলামী রাজনৈতিক দল। গণভোট ও নির্বাচন সহ কয়েকটি দাবিতে এক হয়ে নানা কর্মসূচি পালন করছে দলগুলো, যার মূল উদ্দেশ্য প্রতিটি আসনে একক প্রার্থী দেওয়ার ওয়ান বক্স নীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসন সমঝোতার ভিত্তিতে গঠিত জোটে প্রথমে ছিল আটটি দল। সর্বশেষ এতে যোগ দেয় জাতীয় নাগরিক party N C P, Liberal Democratic Party L D P ও এবি পার্টি। সম্প্রতি জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে বিভেদ দেখা গেছে। তবে জোট সংশ্লিষ্ট ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, জোটে কোনো দূরত্ব নেই, বরং এই দলগুলোকে নিয়ে সরকার গঠন করতে চান তারা।
নির্বাচনী সমঝোতা ওয়ান বক্স ফর ইলেকশন, আমরা এই নীতিতে অটল আছি। হয়তো আমাদের মাঝখানে একটু ওই এনসিপি বা অন্যান্য দল আসার কারণে তাদেরকে সিট দেওয়া লাগছে, এই জন্য জিনিসটা একটু আমাদের ভিতরে একটু দূরত্ব বা বিভিন্ন ধরনের ফাটলের সৃষ্টি দেখা গেছে। আসলে কিন্তু কোনো ফাটল হয় নাই। আশা করি দুই তিন দিনের ভিতরে আপনারা জানতে পারবেন। আমাদের সমালোচনা একেবারে দ্বার প্রান্তে ইনশাল্লাহ।
আমরা এখনো পর্যন্ত ঐক্যে আছি এবং সেটা ধরে রাখার জন্যে, ঐক্যবদ্ধভাবে নির্বাচনের জন্যে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তারা অভিযোগ করেন, সরকার ও প্রশাসনের একটি পক্ষ যেভাবে একটি দলের প্রতি ঝুঁকে পড়েছে, তাতে আগামী নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে।
তফসিলের পরে কোনো দলীয় প্রধানকে বেশি প্রটোকল দেওয়া হয়
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যে আমাদের।
গত দেড় দশকে হওয়া গুমের প্রায় পঁচিশ শতাংশের সঙ্গে জড়িত র্যাব আর তেইশ শতাংশ হয়েছে পুলিশের মাধ্যমে। সোমবার ব্রিফিংয়ে এ তথ্য জানায় গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। চূড়ান্ত প্রতিবেদনে উঠে এসেছে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর প্রাতিষ্ঠানিকভাবে গুমে জড়িত থাকার অভিযোগ, গোপন বন্দিশালা, ডাম্পিং প্লেস এবং শত শত নিখোঁজ মানুষের করুণ ঘটনা।
দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই দেড় দশকে সংঘটিত বলপূর্বক গুমের ঘটনা অনুসন্ধানে গঠিত কমিশন অব ইনকোয়ারি তাদের চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে রবিবার। সোমবার রাজধানীর গুলশানে কমিশনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে অনুসন্ধানের সার্বিক চিত্র তুলে ধরেন কমিশন সভাপতি।
করে।
ব্রিফিংয়ে গুমের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত থাকার তথ্য তুলে ধরে বলা হয়, প্রায় পঁচিশ শতাংশ গুমের অভিযোগে র্যাব জড়িত, এরপর পুলিশ তেইশ শতাংশ।
কমিশনের অনুসন্ধানে দেখা যায় প্রায় পঁচিশ শতাংশ গুমের অভিযোগে র্যাব জড়িত, এরপর পুলিশ তেইশ শতাংশ, এছাড়াও ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই ব্যাপকভাবে গুম করেছে।
এছাড়া ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই ব্যাপক হারে গুম করেছে।
বহু ক্ষেত্রে সাদা পোশাকধারী বা প্রশাসনের লোক পরিচয়ে অপহরণ করা হয়েছে। অভিযোগগুলোর ধরন থেকে ইহা স্পষ্ট যে গুম একটি প্রাতিষ্ঠানিক ও পদ্ধতিগত চর্চা হিসাবে র্যাব, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর দ্বারা একক ও যৌথ অভিযানে সংগঠিত হয়েছে। যা বিচ্ছিন্ন অসদাচরণ অসদাচরণের অসদাচরণের পরিবর্তে রাষ্ট্রীয় সমন্বিত কার্যক্রমের পরিচায়ক।
কমিশনের কাছে সক্রিয় বিবেচনায় থাকা এক হাজার পাঁচশো উনসত্তরটি অভিযোগের উপর ভিত্তি করে দুইশো বাইশ জন সন্দেহভাজন ও সংশ্লিষ্ট ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়।
কমিশন অব ইনকোয়ারি অ্যাক্টের ধারা দশ এ অনুযায়ী অনুসন্ধান্ত অভিযোগসমূহের মধ্য থেকে ফিরে না আসা ব্যক্তিদের
সাক্ষাৎকার নেওয়া হয় সাতশো পঁয়ষট্টি জন ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যদের। দুশো একান্ন জন এখনও নিখোঁজ, আর ছত্রিশ জনের ক্ষেত্রে গুমের পর লাশ উদ্ধার হয়েছে।
মুন্সিগঞ্জে একটি বেওয়ারিশ লাশ দাফনের কবরস্থান পাওয়া গেছে, যেখানে গুমের শিকার ব্যক্তিদের দাফন করা হয়েছে বলে প্রতীয়মান হয়। এছাড়াও বরিশালের বলেশ্বর নদীতে এবং বরগুনার পাথরঘাটায় ডাম্পিং প্লেসের সন্ধান পাওয়া গেছে।
গুমের পুনরাবৃত্তি ঠেকাতে র্যাব বিলুপ্ত সন্ত্রাসবিরোধী আইনের সংস্কার, সব বাহিনীকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা এবং আয়নাঘরগুলোকে স্মৃতি ও জবাবদিহিতার প্রতীক হিসেবে জাদুঘরে রূপান্তরের সুপারিশ করেছে কমিশন।
বরিশালে দুটি দেহ উত্তোলন ও ডিএনএ পরীক্ষার মাধ্যমে সংরক্ষণের কাজের করে এবং অজ্ঞাত র্যাবের ছবি ব্যবহারে বর্তমানে মফিজুল ইসলামের সঙ্গে কমিশন অজ্ঞাত আয়নাঘরগুলোকে জাদুঘরে রূপান্তরের সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রায়ের বাজারে দাফন করা অজ্ঞাত একশো চোদ্দ জনের মধ্যে আট জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। তারা আন্দোলনে শহীদ হয়েছেন। সোমবার সিআইডি জানায়, বাকিদের পরিচয় শনাক্তকরণের কাজ চলমান রয়েছে।
দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভে সারা দেশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। এক পর্যায়ে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান। বাইশ জুলাই বাসা থেকে বের হন শিক্ষার্থী ফয়সাল সরকার। থাকতেন রাজধানীর অদূরে আবদুল্লাপুরে, কিন্তু আর ফেরেননি এই তরুণ। সোমবার জানা গেল ফয়সাল জুলাই আন্দোলনের সময় শহীদ হয়েছেন। বেওয়ারিশ হিসেবে তাকে দাফন করা হয় রায়ের বাজারে। সন্তানের কবর শনাক্তের পর কান্নায় ভেঙে পড়েন তার মা। একে একে পরিচয় মেলে আট শহীদের।
আপনারা আমাদের ভাইদের হত্যার বিচার করেন। আমি আমার ভাইয়ের শেষ দেখাটুকু দেখতে পাই নাই। কত কষ্ট এই বুকের ভেতর রাখা, যেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আমার মা পাগলের মতো হয়ে গেছে, আমি তার হাহাকার কিভাবে সামলাবো বলেন?
যারা নির্মমভাবে হত্যা করছে তাদের অতি দ্রুত বিচারের দরকার। প্রতি কত মায়ের বুক খালি করছে, কত মায়ের যে যন্ত্রণা, কষ্ট, বেদনা, এটা বোঝার মতো ভাষা প্রকাশ করা যায় না।
গণঅভ্যুত্থানের সময় ঢাকার বিভিন্ন এলাকার অজ্ঞাতনামা অনেকের মরদেহ রায়ের বাজার কবরস্থানে দাফন করা হয়। পরবর্তীতে আদালতের আদেশে তাদের পরিচয় শনাক্তের উদ্যোগ নেয় সিআইডি।
এখান থেকে স্যাম্পল নিয়ে দীর্ঘ প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি আটজনের পরিচয়। একশো চোদ্দ জনই জুলাই যোদ্ধা না, এখানে ছোট্ট বেবিও আছে, কিন্তু রোড অ্যাক্সিডেন্ট আছে, বিষ পানে আত্মহত্যা, বাট আমাদের কিছু করার ছিল না, যেহেতু ওই টাইমটা ধরে ওই এনক্লেভ ধরে আমাদের সকলকে উঠাতে হয়েছে।
জুলাই আন্দোলনের শহীদদের কবর শনাক্তকরণ কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ও শিল্প উপদেষ্টা।
এই কার্যক্রম কেবল আইন, মানবাধিকার এবং আন্তর্জাতিক মানদণ্ডের প্রতি আমাদের অঙ্গীকারেরই প্রতিফলন নয়, এটি নিখোঁজ শহীদদের পরিচয় নির্ধারণ, পরিবারগুলোর অনিশ্চয়তা দূরীকরণ এবং ভবিষ্যতের বিচারিক কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ ফরেনসিক প্রমাণ সংরক্ষণেও সহায়ক হয়েছে।
আট জুলাই যোদ্ধার কবর তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে চিহ্নিত করে সিআইডি। এ সময় শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর খেলা ও অনুষ্ঠান বাংলাদেশে প্রচার ও সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। সোমবার এই নির্দেশনা দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে অযৌক্তিকভাবে বাদ দেওয়ার প্রক্রিয়ায় এই প্রতিক্রিয়া বা সিদ্ধান্ত দেখানো হয়েছে।
এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের খেলার কথা ছিল। তিন জানুয়ারি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর নির্দেশে তাকে দল থেকে বাদ দেয় কেকেআর। মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনেছিল তারা। এমন সিদ্ধান্তে বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়া হয়। এই ঘটনার জেরে নিরাপত্তার বিষয়টি সামনে এনে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাত ফেব্রুয়ারি থেকে বিশ দলের এই টুর্নামেন্ট ভারত ও শ্রীলঙ্কার মোট আটটি ভেন্যুতে হওয়ার কথা রয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশে আইপিএল সম্প্রচারের অনুমতি দেওয়া হবে কিনা এ নিয়ে অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্টদের মধ্যে আলোচনা চলে। সোমবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশে আইপিএল সম্প্রচারে নিষেধাজ্ঞা দেয়। এতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের বেশ আগ্রহ রয়েছে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
টুর্নামেন্টের চেয়ে ক্রিকেটারদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানিয়েছেন সাবেক ক্রিকেটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেয় এবং নিরাপত্তা নিশ্চিত না হলে প্রতিযোগিতায় অংশ না নেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন তারা।
আগামী সাত ফেব্রুয়ারি শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ দলের এই টুর্নামেন্ট শুরুর আগেই উত্তাল হয়ে উঠেছে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন। উগ্রপন্থীদের হুমকির মুখে আইপিএল এ ফ্র্যাঞ্চাইজি দল কেকেআর থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকেই বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তার বিষয়টি প্রাধান্য পাচ্ছে। ভারতে যেখানে একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারছে না, সেখানে পুরো দল কিভাবে নিরাপদ থাকবে সে প্রশ্ন উঠেছে। মূলত এ কারণে আইসিসিকে ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে বিসিবি। নয়তো বিশ্ব আসরে খেলতে না যাওয়ার কথা আইসিসিকে জানিয়েছে ক্রিকেট বোর্ড।
ওয়ার্ল্ড কাপ যদিও বড় টুর্নামেন্ট, তারপরেও আপনার আগে তো বাঁচতে হবে। তো ওই যদি আমরা পুরো মানে সিকিউর ক্লিয়ারেন্সটা না পাই তাহলে কোনো দেশে যেয়ে খেলা উচিত না। খেললাম না একটা ওয়ার্ল্ড কাপ, কী হবে এমন?
যদি পুরোপুরি নিরাপত্তা আমরা না পাই, আমাদের দল তো ওখানে গিয়ে খেলতে পারবে না। তো সুতরাং নিরাপত্তা তো সবার আগে দেখতে হবে। তো সেইভাবে নিরাপত্তা যদি ঠিক থাকে তখন চিন্তা করা হবে। তো সিদ্ধান্তটা এখন নিয়েছে, এটা খুব ভালো সিদ্ধান্ত।
সরকারের কঠোর অবস্থান এবং বিসিবির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ক্রীড়াপ্রেমীরা। তাদের মতে কোনো আবেগী সিদ্ধান্ত নয়, ভবিষ্যৎ পর্যালোচনা করে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে বিসিবিকে।
আমরা সবসময় সমতায় বিশ্বাসী। তো ক্রিকেট হচ্ছে একটা খেলা, আমরা যদি খেলার মধ্যে রাজনীতি যদি কেউ ঢুকায় আর আমাদেরকে এর জন্য যদি বৈষম্যের শিকার হইতে হয়, তাহলে I think আমাদেরও এখানে রাজনীতি ঢুকানো উচিত।
ভারত যেহেতু একটা আগ্রাসন দেখিয়েছে, ভারতের সাথে ম্যাচগুলোকে হয়তো বয়কট করা যেতে পারে, ভারতের মাটিতে যদি কিছু হয় সে ব্যাপারে বিবেচনা করা যেতে পারে। তবে বিশ্বকাপ যেহেতু একটা বিশ্বের ব্যাপার এবং এখানে আরও অনেক দেশের ব্যাপার জড়িত আছে, দেশের ভাবমূর্তির ব্যাপার জড়িত আছে, দেশের ভাবমূর্তির জন্য হলেও বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত।
টুর্নামেন্ট শুরুর এক মাসের কিছু বেশি সময় বাকি থাকায় সূচি বদলানো আইসিসির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদিও বাংলাদেশের অনুরোধ, ভারতের অবস্থান এবং সামগ্রিক পরিস্থিতি সব মিলিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে আইসিসিকেই। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকের জানুয়ারি মাসের প্রথম দুই দিনে একশো সাত কোটি টাকার বেশি উত্তোলন করেছেন। এ সময় বিভিন্ন অ্যাকাউন্টে জমা পড়েছে চুয়াল্লিশ কোটি টাকার বেশি। সোমবার সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, বড় গ্রাহকদের টাকা উত্তোলনে দুই বছর পর্যন্ত সময় লাগবে। তবে ক্যান্সার ও কিডনি ডায়ালিসিসের রোগীরা আবেদন করে এখনই পুরো আমানত তুলতে পারবেন।
ইংরেজি নতুন বছরের প্রথম দিন থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারছেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। এছাড়া প্রতি তিন মাসে অতিরিক্ত এক লাখ টাকা তোলা যাবে। সোমবার বাংলাদেশ ব্যাংক ভবনে সংবাদ সম্মেলনে গভর্নর জানান, এক ও দুই জানুয়ারি দুই দিনে তেরো হাজার তিনশো চোদ্দ জন গ্রাহক সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে একশো সাত কোটি সাতাত্তর লাখ টাকা তুলেছেন। এ সময় জমা পড়েছে চুয়াল্লিশ কোটি নয় লাখ টাকা।
এসব দিক থেকে বিবেচনা করে আমরা মনে করি যে এটাকে আমরা সুন্দরভাবে আস্থার স্থানে নিয়ে যেতে পারবো এবং যে ডাটা আমরা পাচ্ছি তাতে আমাদের আস্থাটা সৃষ্টি হচ্ছে।
তিনি জানান, সম্মিলিত ইসলামী ব্যাংকের বড় আমানতকারীদের পুরো টাকা ফেরত পেতে দু বছর পর্যন্ত সময় লাগবে। তবে ক্যান্সার ও কিডনি ডায়ালাইসিসের রোগীরা আবেদন করে এখনই তাদের পুরো আমানত তুলতে পারবেন।
অ্যাকাউন্ট হোল্ডার নিজে হতে হবে, আত্মীয় স্বজন হলে হবে না। সেই ক্ষেত্রে পুরো টাকাটাই তারা তুলতে পারবেন অ্যাজ অফ নাও।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, কর্মী ছাঁটাই করা হবে না, কিন্তু কারো বিরুদ্ধে অপরাধ প্রমাণ হলে ছাড় দেয়া হবে না।
আমরা কাউকে ছাঁটাই করতে চাই না, এটা আমরা বলতে চাই। কিন্তু যদি কারো অপরাধের সাথে সম্পৃক্ততা পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু কারো ছাড় দেওয়াও হবে না।
সম্মিলিত ইসলামী ব্যাংকের স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে এগিয়ে নিতে চান বলে জানান ব্যাংকটির চেয়ারম্যান আইয়ুব মিয়া।
গ্রাহকদেরকে আকৃষ্ট করা যায় সেজন্য আমরা কিন্তু কাজ করছি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় ফের ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার ভোর চারটা সাতচল্লিশ মিনিটের দিকে কয়েক সেকেন্ডের জন্য এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক চার। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভারতের আসাম রাজ্যের ধিক এলাকায়। এর কেন্দ্রস্থল ছিল মাটির দশ কিলোমিটার গভীরে। ভূকম্পনের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেকেই এ বিষয়ে পোস্ট করেছেন। সিলেট নগরী এবং আশপাশের কম্পন অনুভূত হয়েছে বলে তারা উল্লেখ করেন। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তরাঞ্চলের জেলাগুলোতে কুয়াশা এবং শীতের তীব্রতা সবচেয়ে বেশি। সোমবার পাবনার ঈশ্বরদীতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। পঞ্চগড়ে সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক আট ডিগ্রি, দিনাজপুরে নয় দশমিক ছয় ডিগ্রি এবং রাজশাহী ও সিরাজগঞ্জে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র শীতে বেশি দুর্ভোগে রয়েছেন নিম্ন আয়ের লোকজন। দক্ষিণের জেলাতেও রয়েছে শীতের দাপট। সকাল নটায় বরগুনায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি এবং পটুয়াখালীতে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পরিমাণ পরিমাপ করা হয়েছে স্থানীয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে। তৈরি পোশাক খাতের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে সংশয় প্রকাশ করেছে বিজিএমইএ। ব্যবসায়ীরা বলছেন, গ্যাস বিদ্যুতের সংকট, উচ্চ সুদহার আর রাজনৈতিক অনিশ্চয়তায় কমেছে উৎপাদন। এই অবস্থায় সুদের হার সহনীয় পর্যায়ে নামিয়ে আনা, রাজনৈতিক স্থিতিশীলতার উপর গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা। পোশাক খাত নিয়ে তিন পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব দেখুন আজ।
চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তৈরি পোশাক খাত থেকে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয় চুয়াল্লিশ দশমিক চার নয় বিলিয়ন ডলার। অর্থ বছরের প্রথম পাঁচ মাসে এ খাতে প্রবৃদ্ধি হয়েছে মাত্র দশমিক শূন্য নয় শতাংশ, যা গতবারের তুলনায় বেশ কম। এ শিল্পের সঙ্গে জড়িতরা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা আর জ্বালানি সংকট তাদের উৎপাদনশীলতা অনেকাংশে কমিয়ে দিচ্ছে। ফলে নির্দিষ্ট সময় অর্ডার ডেলিভারি দেওয়া চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে।
ক্রাইসিসের কারণে আমরা অন টাইমে ওয়াশ থেকে আমাদের গুডসগুলো পাচ্ছি না, যেহেতু আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে ওয়াশ বেসড, সো এটাও আমাদের লিড টাইমটাকে প্রভাবিত করছে।
এখন আমরা প্রতিযোগিতাটা কীভাবে করব? গভর্নমেন্ট আমাদের এনার্জি নাই, ইলেকট্রিসিটি নাই, এনার্জি মানে গ্যাস নাই, ইলেকট্রিসিটি নাই, আমাদের দেশের ব্যাংকগুলো সাপোর্ট দেয় না, সব মিলে আমরা কিভাবে আগাবো আমি ঠিক জানি না। মানে আমাদের সরকার যদি আমরা একসঙ্গে বসে এক টেবিলে বসে আমাদের করণীয়গুলো নির্ধারণ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য not a very good situation.
B G M E A সভাপতি বলছেন, বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বাজারে চাহিদা কমাতে নতুন কার্যাদেশ কম আসছে।
রপ্তানির লক্ষ্যমাত্রা এখন মনে হচ্ছে অর্জন করা সম্ভব হবে না, কারণ জুলাইয়ের পরে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত একটা ডিক্লাইনিং ট্রেন্ড। ডিসেম্বরে খুব বেশি ভালো হবে বলে মনে হচ্ছে না। আমার সামনে আছে ইলেকশন, নির্বাচন হয়ে যাওয়ার পরে সবাই আশা করছেন যে অর্থনীতির গতি ফিরবে, বায়াররাও অর্ডার প্লেসমেন্টের ক্ষেত্রে এত কনজারভেটিভ থাকবে না, তো এটা একটা ভালো ইম্প্যাক্ট পরবর্তী অর্থ বছরে পড়ার সম্ভাবনা আছে।
পরিস্থিতি সামাল দিতে দ্রুত ব্যাংক সুদহার যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা ও রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা।
জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি রাজনৈতিক ক্ষেত্রেও বেশ কিছু অস্থিরতা তৈরি হয়ে গেছে। তো এখন সেটার থেকে আমাদের অবশ্যই উত্তরণ দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি দরকার। তো এটা হলে তখন কিন্তু বাংলাদেশের সম্পর্কে একটা ভালো মেসেজ ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে যাবে, তখন আমরা কিন্তু অর্ডার পাবো এবং একই সঙ্গে যে আমাদের বিজনেসটা একটু এক্সপেডাইট হবে, অ্যাক্সেলারেট হবে।
অভ্যন্তরীণ সংকট সামাল দেওয়ার পাশাপাশি পোশাকের বৈচিত্র্যকরণ এবং নতুন বাজার খোঁজার পরামর্শ এই অর্থনীতিবিদের। দেশের রপ্তানি আর সিংহভাগই আসে এই তৈরি পোশাক খাত থেকে, অথচ জ্বালানি সংকট আর রাজনৈতিক অনিশ্চয়তার কারণে তৈরি পোশাক খাতের আয়ের লক্ষ্যমাত্রা নিয়ে চিন্তায় রয়েছেন শিল্প মালিকরা। এই অবস্থায় রাজনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে দেশের ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন শিল্প মালিকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়াকে আজ নিউ ইয়র্কের আদালতে তোলা হবে। এর মাধ্যমে মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের মামলার আইনি লড়াই শুরু হবে। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডলসি রদ্রিগেজ সঠিক কাজ না করলে মাদুরোর চেয়ে বড় মূল্য দিতে হতে পারে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। এ সময় লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলাকে নিজেদের এলাকা বলেও দাবি করেন এই প্রেসিডেন্ট। এদিকে ভেনেজুয়েলায় চালানো যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের সময় কিউবায় কমপক্ষে বত্রিশ জন নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে হাভানা। এই ঘটনায় দুই দিনের জাতীয় শোক ঘোষণা করেছে কিউবা। এদিকে ভেনেজুয়েলায় হামলা ও মাদুরোকে বন্দী করার পর এবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া কিউবার সরকারের কেউ খুব শিগগিরই পতন হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন এই প্রেসিডেন্ট। স্থানীয় সময় রবিবার গভীর রাতে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানিয়েছেন, ভেনেজুয়েলার পর কলম্বিয়ার অবস্থাও খুব নাজুক। দেশটি এমন এক দুর্বল ব্যক্তিত্ব পরিচালনা করছেন যিনি কোকেন তৈরি এবং যুক্তরাষ্ট্রে তা বিক্রি করতে পছন্দ করেন। তবে কলম্বিয়া এটি খুব বেশি দিন করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এই প্রেসিডেন্ট। এ সময় আরও বলেন, কিউবাতে মার্কিন সামরিক হস্তক্ষেপের প্রয়োজন নেই, কারণ দেশটি নিজেই পতনের দ্বার প্রান্তে রয়েছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উঠিয়ে নেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ভেনেজুয়েলাতে সাম্প্রতিক ঘটনা প্রবাহ বাংলাদেশ উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে। বাংলাদেশ বিশ্বাস করে কূটনীতি এবং সংলাপই হওয়া উচিত দেশগুলোর মধ্যে বিরোধ মেটানোর মেটানোর উপায়। বাংলাদেশ জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের প্রতি তাঁর অবিচল অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। সিরিয়ায় একযোগে হামলা চালিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। দেশটিতে ইসলামিক স্টেটের একটি ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডারে এই হামলা পরিচালনা করেছে এই দেশ দুটি। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রয়্যাল এয়ারফোর্সের টাইফুন যুদ্ধবিমানগুলো ফরাসি যুদ্ধবিমানের সঙ্গে একযোগে এই হামলায় অংশ নেয়। মধ্য সিরিয়ার প্রাচীন নগরী পালমিরার উত্তরে পাহাড়ি এলাকায় আইএসের গোপন স্থানা রয়েছে এবং সেখানে ব্যাপক অস্ত্র ও বিস্ফোরক মজুদ রয়েছে বলে গোয়েন্দায় গোয়েন্দা তথ্যে উঠে এসেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে লক্ষ্যবস্তুতে সফলভাবেই আঘাত করা হয়েছে। বাংলাদেশ ভলিবল ফেডারেশনের ব্যবস্থাপনায় শুরু হয়েছে ঢাকা মহানগরী প্রথম বিভাগ ভলিবল লীগ। রাজধানীর শহীদ নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেছেন লীগ কমিটির চেয়ারম্যান এবং ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ মাসুদুল আলম। উদ্বোধনী ম্যাচে মাল্টিফ্যাবস স্পোর্টিং ক্লাব তিন শূন্য সেটে শাহবাগ স্পোর্টিং ক্লাবকে এবং ফায়ার সার্ভিস তিন শূন্য সেটে হারায় ইস্ট এন্ড ভয়েস ক্লাবকে। সাত দিনের প্রতিযোগিতায় অংশ নিচ্ছে দশটি দল। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার।
রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে বিয়াল্লিশ জনের আপিল, ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে আশঙ্কা। গত দেড় দশকে হওয়া পঁচিশ শতাংশ গুমের সঙ্গে জড়িত র্যাব, তেইশ শতাংশে পুলিশ, কমিশনের ব্রিফিং। রায়েরবাজারে দাফন করা আটজন জুলাই শহীদের পরিচয় শনাক্ত, সিআইডির তদন্তে আরও একশো ছয় জন। দেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ সরকারের, বিসিবির সিদ্ধান্তে সন্তুষ্ট সাবেক খেলোয়াড়রা। আর দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।